চোখের সামনে হাজারো গাড়ি, হাজারো নামের বাহন। সেই বাহনেরও আবার কত ভিন্নতা, দেখতেও আছে বাহার। রাস্তায় চললে আমরা নাম দেই বাস, ট্রাক, ট্রেন কিংবা প্রাইভেট কার। পানিতে চললেই ডাকি জাহাজ কিংবা লঞ্চ। গাড়ির নাম, ধরন কিংবা চলার পথ বদল হলেও একই থাকে তার কন্ট্রোলিং সিস্টেম। নির্দিষ্ট করা থাকে একটি রাস্তা। আমরা চোখ বন্ধ করেই বলে দিতে পারি কোন যানটি চালাতে ঠিক কী বিষয়গুলো মাথায় রাখেন এর চালক। মানুষটি জানেন কোন পথে গেলে তার পথটি সহজ হবে, ঠিক কত গতিতে চালালে পড়তে হবে না কোনো দুর্ঘটনায়। গাড়ির হুইল আর স্টিয়ারিং হাতে তাকে মানতে হবে কোন কোন নিয়মগুলো, যেমন ট্রাফিক সিগন্যাল, রোড ক্রসিংয়ের মতন কার্যকর পদ্ধতি। নদীপথে বা স্থলপথে চলাচলের জন্য এসব নির্দেশনা তো মানা গেল, কিন্তু খোলা আকাশে যেখানে নেই কোনো নির্দিষ্ট রুট, দাঁড়িয়ে নেই কোনো ট্রাফিক পুলিশ, সেখানে কিভাবে চলে হাজারো বিমান? কার নির্দেশনায় শুধু একটি নির্দিষ্ট রুটেই চলে বিমানগুলো? কেনই বা আকাশে থাকা এত এত বিমানের মধ্যে সংঘর্ষ হয় না? এর উত্তরে রয়েছে বিমান চলার নির্দিষ্ট রুটটিতেই। বিশাল আকাশের দিকে তাকালেই দেখা যায় বিমানগুলো একটি নির্দিষ্ট পথেই চলছে। পাইলট চাইলেই তো এদিক ওদিক সহজে উড়িয়ে নিয়ে যেতে পারেন বিমান কিংবা হেলিকপ্টার। বেছে নিতে পারেন কোনো শর্টকাট ওয়ে। চোখের পলকেই সামনের বিমানটিকে ওভারটেক করে আগে আগে বাড়ি পৌঁছে যাওয়ার আয়োজন করতে পারেন। কারণ সেখানে তো আর কোনো ট্রাফিক পুলিশ নেই, আইন ভাঙার জটিলতাও নেই, কিংবা নেই কোনো জরিমানা দেওয়ার ভয়। বিষয়টা এত সহজও নয়। আকাশেও একটি রাস্তা আছে, আকাশেও আছে একটি অদৃশ্য হাইওয়ে। আমাদের রাস্তার মতো সেখানেও নির্দিষ্ট করা আছে রুট, যাদের কেতাবি নাম স্কাই হাইওয়ে। যুক্তরাষ্ট্র থেকে ইউরোপ যাওয়ার জন্য পাইলটরা ব্যবহার করেন একটি নির্দিষ্ট রুট। বেশ কিছু নিয়ম সুবিধা মাথায় রেখে নির্ধারণ করা হয়েছিল এই হাইওয়ে। সেখানে প্রতিটি বিমানের মধ্যে কমপক্ষে ৬০ কিলোমিটার দূরত্ব রাখা বাধ্যতামূলক। আর সেই সাথে নিশ্চিত করা হয় বিমানকে ১,০০০ ফুট উচ্চতায় রাখার বিষয়টিও। এসব কিন্তু আজকের কথা নয়। আকাশের হাইওয়ে আবিষ্কার হয়েছে ১০০ বছর আগে। সুবিশাল আকাশে নির্দিষ্ট রুট আবিষ্কারের কৃতিত্ব জাপানি বিজ্ঞানী ও আবহাওয়াবিদ ওয়াসিবোরা ওয়াসির। ১৯২০-এর দশকে তিনি বেলুন ব্যবহার করে কিছু পরীক্ষা নিরীক্ষা চালান। সে সময় ভূপৃষ্ঠ থেকে ৭ মাইল ওপরে ঘন্টায় প্রায় ১৫০ মাইলের তীব্র বায়ু প্রবাহ দেখতে পান তিনি, যার নাম রাখা হয়েছিল জেট স্ট্রিম। পৃথিবীর ঘূর্ণন গতির কারণে জেট স্ট্রিম পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। তবে জেট স্ট্রিমের আবিষ্কার তখনও সাড়া ফেলেনি পৃথিবীতে, দাগ কাটেনি মানুষের মনে। ওয়াসিবোরার আবিষ্কারকে মানুষ প্রথম কাজে লাগালো তারও ২৫ বছর পর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হঠাৎই বিশাল একটা ফ্যাক্টর হয়ে গেল জেট স্ট্রিম। ১৯৪৫ সালে সেই যুদ্ধে যুক্তরাষ্ট্রের ১০,০০০ কিলোমিটার দূরের দেশ জাপান থেকে ছোড়া হয় বেলুন বোমা। জাপান সেবার ৯,০০০ বেলুন বোমা নিক্ষেপ করে, যার মধ্যে ৩০০টি জাপানের সেট করা গন্তব্য যুক্তরাষ্ট্রে পৌঁছে যায় তীব্র বায়ু প্রবাহের দৌলতে।
কিন্তু যুক্তরাষ্ট্র থেকে ইউরোপে যাওয়া বিমানগুলো কেন ব্যবহার করে এই পথটি? এর উত্তর নিশ্চয়ই এতক্ষণে ধরতে পারার কথা, জেট স্ট্রিমের ফায়দা নেয়া। হ্যাঁ, জেট স্ট্রিমের সুবিধাকেই কাজে লাগায় যুক্তরাষ্ট্র থেকে ইউরোপগামী বিমানগুলো। কারণ আটলান্টিক মহাসাগরের উত্তরের আকাশপথে রয়েছে জেট স্ট্রিম। এই পথে প্রতিদিন চলাচল করে প্রায় ১,৫০০ বিমান। ককপিটে বসে থাকা পাইলটরা জেনে বুঝেই তীব্র গতির জেট প্রবাহের মধ্য নিয়ে যান বিমানগুলোকে, যা বিমানকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, অনেকটা স্রোতের অনুকূলে নৌকা চালানোর মতো। এর ফলে বিমানের গতি বেড়ে যায়, জ্বালানির সাশ্রয়ী হয়। তবে এই রুটটি কেবল যুক্তরাষ্ট্র থেকে ইউরোপে যাওয়ার ক্ষেত্রেই প্রযোজ্য। ইউরোপ থেকে ফেরার পথে পাইলটরা বেছে নেন ভিন্ন এক পথ, এড়িয়ে চলেন এই হাইওয়েটি। অদৃশ্য হাইওয়ে খুঁজে বের করা হয় রাডারের সাহায্যে, আর সেই সাথে নির্ধারণ করে দেয়া হয় যুক্তরাষ্ট্র থেকে ইউরোপে যাওয়ার ৬টি রাস্তা।